৯০-এর দশকের এক সোনালি অতীত, সোনালি সময়, সোনালি স্মৃতি। শৈশবের স্মৃতি বিজড়িত সেই সময়গুলোর কথা মনে আছে? ভোর সকালে ঘুম থেকে ওঠা, স্কুলে কাটানো সেই মধুর স্মৃতি। ছিল না কোনো ইন্টারনেট, ছিল না মোবাইলে ডুবে থাকা। বিকেলে বন্ধুদের সাথে খেলা, আড্ডা, পুকুরে গোসল করার সময় মায়ের শাসন। বিটিভি ছিল তখনকার একমাত্র বিনোদনের মাধ্যম। হারিকেনের আলোয় পড়তে বসা, রাতের উঠোনে দাদিদের গল্প শোনানো আর কত শত স্মৃতি। আপনি কি সেই সোনালি অতীতগুলোকে আজও মিস করেন? তাহলে চলুন ঘুরে আসা যাক ৯০ দশকের সেই সোনালি দিনগুলো থেকে। একটা সময় ছিল যখন পুরো পাড়ায় রঙিন টিভি ছিল কেবলমাত্র একটি। শুধু বিনোদন নয়, টেলিভিশন ছিল একটা পারিবারিক মিলন মেলা। সবাই একসাথে বসে দেখা, হেসে ওঠা, কাঁদা, রাগ করা। টেলিভিশন ছিল আমাদের ছোট্ট একটা পৃথিবী। সকাল শুরু হতো বিটিভির জাতীয় সঙ্গীত দিয়ে, আর সপ্তাহ জুড়ে থাকত অপেক্ষা শুক্রবারের নাটকের, ঈদের বিশেষ অনুষ্ঠান আর শিশুদের প্রিয় কার্টুন ছিল সিসিমপুর। আলিফ লায়লা আর হাতিম ছিল সে সময়ের জাদুর দুয়ার, যেখানে আমরা ঘরে বসেই উড়তে শিখতাম, ভয় পেতে শিখতাম আর ন্যায়ের পক্ষে দাঁড়াতে শিখতাম। হাতিমের প্রতিটি সাত প্রশ্ন ছিল সাহসের সাতটি ধাপ, আর আলিফ লায়লা আমাদের শোনাত জিন, রাক্ষস আর ভালোবাসার অতুল গল্প। ম্যাকগাইভার ছিল বিজ্ঞানের ক্লাসরুম, কিন্তু সেটা পাঠশালা নয়, জীবনের। একটা পিন, এক টুকরো কাগজ আর সাহস দিয়ে যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসার কৌশল, ওটাই ছিল ম্যাকগাইভারের শিক্ষা। আমরা বলতাম, আমিও পারি, শুধু মাথা ঠান্ডা রাখতে হবে। শুক্রবারে পরিবারের সবাই একসাথে ছায়াছবি দেখা আর বাড়ির উঠোন, ওটা ছিল আমাদের হৃদয়ের সংসার। সেখানে কাঁথা শুকাতো, পিঠা বানানো হতো, সন্ধ্যায় সবাই মিলে বসে আড্ডা দিতাম। মাঝখানে থাকতো একটা হারিকেন, আর চারপাশে বাবার গল্প, ভাইয়ের দুষ্টুমি আর মায়ের শাসন। শীতের রাতে উঠানে জ্যোৎস্নার আলো পড়ত। আমরা গোল হয়ে বসতাম চাটাই পেতে, আর দাদি শুরু করতেন তার অমলিন গল্প, রাক্ষসের, রাজপুত্রের, বড়ি আর হুমায়ুনের গল্প। তিনি বলতেন, এক দেশে ছিল এক রাজা, আর আমরা হারিয়ে যেতাম এক অন্য জগতে, যেখানে ভয়ও ছিল মজার আর মৃত্যু ছিল শিক্ষা। সেই গল্পের ফাঁকে ফাঁকে চলত পিঠা খাওয়ার উৎসব, তেলের পিঠা, ভাপা পিঠা আর খেজুরের গুড়। দাদি বলতেন, গল্প শেষে মিষ্টি খেতে হয়, নইলে ঘুম ভালো হয় না। আর আমরা হেসে হেসে বলতাম, আরও একটা গল্প বলো দাদি, শেষটা কাল শোনাবা না।
শিক্ষক মানেই ছিল ভয়ে শ্রদ্ধা মিশানো এক চরিত্র। তার পায়ের শব্দই ছিল শ্রেণীকক্ষের নিস্তব্ধতা। তার খাতা দেখে বোঝা যেত কে কবে অনুপস্থিত। তবে সেই কঠোরতার আড়ালে লুকিয়েছিল অগাধ মমতা। পরীক্ষার পর শিক্ষক বলতেন, ভালো করেছিস, আরও পারবি। আর সেই একটি বাক্য হয়ে যেত আত্মবিশ্বাসের ভিত। বন্ধু মানে ছিল টিফিন ভাগাভাগি, হোমওয়ার্ক কপি করা আর স্কুল ফাঁকি দিয়ে ফুটবল খেলা। সেই বন্ধুত্ব ছিল নিখাঁত, নেই কোনো স্বার্থ, নেই কোনো দামে বিক্রি হয়ে যাওয়ার ভয়। বৃষ্টির দিনে স্কুল মানেই ছিল রোমাঞ্চ। ছাতা না থাকলে খাতাই হয়ে যেত মাথার ছাতা। কাদা মেখে গিয়ে উপভোগ ছিল অসীম। স্কুল থেকে ফেরার পথে বর্ষার পানিতে নৌকা ভাসানো আর মাঝে মাঝে দোকান থেকে 2 টাকার চানাচুর খাওয়া। দুষ্টুমি করলে কান ধরে দাঁড়াতে হতো, তবু সেই সময়টা ছিল সবচেয়ে সুন্দর। একদিন ক্লাসে ভালো লিখলে চকলেট পেতাম, আর সেদিন মনে হতো আমি সত্যিই পারি। এই ছোট ছোট স্মৃতিগুলোই আমাদের বড় করে তুলেছে। বিকেল মানেই খেলার সময়, গুলতি, মার্বেল, দড়ি লাফানো আর বউচি, এসব ছিল আমাদের ভিডিও গেম। হেরে গেলে কান্না, জিতলে হাসি, এভাবেই গড়ে উঠত জীবনের প্রথম পাঠ। আমাদের মাঠ ছিল সীমাহীন, গাছ ছিল বন্ধুর মতো, খেলা ছিল জীবনের ভাষা। দড়িলাফ, মার্বেল, কানামাছি আর সন্ধ্যা নামলে লুকোচুরি। স্মার্টফোন ছিল না, তবু বন্ধু ছিল অনেক। চোখের দিকে তাকিয়ে বুঝে যেতাম কে রাগ করলো, কে অভিমান করলো। সময় বদলায়, আমরাও বড় হয়ে যাই বাধ্য হয়েই। তবু মন খোঁজে সেই পুরনো মাঠ, সেই চেনা রাস্তাগুলো, সেই সন্ধ্যার ডাক, ওই ঘরে আয়, মা ডাকছে। আজ আর কেউ বলে না সেই কথা, তবু হৃদয়ের আঙিনায় রয়ে গেছে সেই ডাক, সেই শৈশব, সেই ৯০ দশক। স্মৃতির আয়নায় যতই তাকাই, ৯০-এর শৈশব এক রূপকথা হয়ে ধরা দেয়। যে গল্প আমরা বাঁচিয়ে রাখি আর একদিন আমাদের সন্তানদের শোনাই। একটি সময় ছিল যখন আমরা শুধু বাঁচতাম না, আমরা সত্যিই শিশু হয়ে উঠতাম। আপনি কোন স্মৃতিগুলো বেশি মিস করেন আমাদের কমেন্টে জানাবেন।